বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আসলে আপনারা অনেক বেশি রেসপন্স করতেছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন, কমেন্টস করতেছেন, ফেসবুকে নানান ধরনের রেসপন্স পাচ্ছি, এই জন্য কিন্তু আমি উৎসাহ পাচ্ছি আর এই জন্য রেগুলার ভিডিওগুলো করতেছি। এবং আপনারা যত আমার বেশি সাথে থাকবেন তত বেশি কিন্তু আমাকে পাবেন। আচ্ছা, তো ডিসক্লেমার থাকবে ডেলি, যেহেতু ফরেক্স একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা, আর এখানে অ্যাকনোলেজ আছে, আমি যেহেতু একজন ছাত্র প্রতিদিন শেখার চেষ্টা করি, সেটাই বলা আছে। আর এই ভিডিও এবং আমার কথাবার্তা যাই আমি বলি না কেন, অ্যানালাইসিস করি, তা কোনো সিগন্যাল না, সবই এডুকেশনাল বা শিক্ষামূলক। এখানে কারো লাভ লসের জন্য আমি কিন্তু দায়ী না। আর আজকে আমরা Smart Money পিটিজি আমরা দেখব যে ডলার ইন্ডেক্স এবং Gold অ্যানালাইসিস করব, পিটিজি অ্যানালাইসিস করবো। আচ্ছা, সবসময় আসলে আপনারা দেখা যায় যে বেশিরভাগ মানুষজন Forex Market এ চলে আসে, যেটা 7 পয়েন্ট অথবা 5 অথবা 7 8 মিলিয়ন ট্রিলিয়ন মার্কিন ডলার ট্রানজ্যাকশান হয়। এত বড় ট্রানজ্যাকশান আর কোনো মার্কেটে হয় না, পৃথিবীর কোনো ব্যবসাতে হয় না, ইভেন স্টক মার্কেটেও হয় না। তো এইটা একটা অনেককে লোভ দেখায়, অনেককে লালচ করে, যেটাকে ইন্ডুসমেন্ট বলে আমরা এক ধরনের, তো সেটা করে, ইন্ডুস করে। হ্যাঁ, তো সেইখান থেকে পরবর্তীতে যখন শুরু করে তারপরে কিন্তু কাহিনী শুরু হয়ে যায়। অর্থাৎ 1% যে Smart Money আছে তাদের কিন্তু কেউ দেখে না, জানে না, তারা কিন্তু মার্কেটটা নিয়ন্ত্রণ করে টপ থেকে। কিন্তু all trader start with dream, একটা স্বপ্ন দেখে যে তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব, ডলার দিব আর বড় লোক হয়ে যাবো। শিখার টিকার কোনো ধার ধারে না, কোনো কিছু ভাবে না, তারা কিন্তু শুরু করে দেয়। 40% ট্রেড অনলি 1 মান্থ, এক মাসের মধ্যে 40% নাই হয়ে যায়। মানে এদের আর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। এরা ভয় টয় পায় যে ভাই এই জিনিস আমার জন্য না। 80% মানে যেই 40%-এর পরে যায় 60% থাকে, এরা লাইগে থাকে, এর ভিতরে আরও 40% চলে যায় 2 বছরের ভিতরে বা 1 বছরের ভিতরে, মানে আমার দ্বারা সম্ভব না, লস টস করে। এরপরে only 7% remain after 5 years, 5 বছর পরে তাদের অস্তিত্ব থাকে। বলতেছে একটা গবেষণায় দেখা গেছে, ট্রেড সিটি একটা বিখ্যাত ইউটিউবার বা অ্যানালিস্ট বা ট্রেডার, আপনারা সবাই চিনেন হয়তো। তো আমার এই লেখাটা খুব ভালো লাগছে। তো only 7% remain after 5 years। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি কিন্তু এখন পর্যন্ত প্রায় 12 13 বছর হয়ে গেছে, টিকে আছি। টিকে আছি বলতে আমি এখনও ঝুলে আছি। এখন আপনারা আমাকে কত পার্সেন্টের ভিতরে রাখবেন সেটা আপনাদের বিবেচনা, এটা হলো প্রথম কথা। এখন 12 বছর যদি ঘাসও কাটতাম তাহলে সবার থেকে ভালো ঘাস কাটার কথা আমার। তো এর মজা করে আমি বললাম আর কি, বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে 12 বছর বললে পরে অনেক হাসে, হাহা রিয়েক্ট দেয়, তো সেই জিনিসটা আমি শেয়ার করলাম। আর সবাই বলে যে আমি নাকি শুধু পেইড প্রমোশন করি, তো এই জন্য এখন ফ্রি প্রমোশন করব, ফ্রি দিব, ফ্রি পিটিজি লাইভ আড্ডা শুরু করব আমি এই সপ্তাহ, মানে এই রবি সোমবারে অথবা নেক্সট উইকে। আপনাদের রেসপন্সের উপর এটা নির্ভর করবে। আমি ফ্রি এডুকেশন দিব, ফ্রি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিব এবং ফ্রি ইয়ে করবো। এটা আমি ফেসবুকে প্রশ্ন করছিলাম যে আপনারা যদি ট্রেডিং নেওয়ার পরে এই ধরনের চেহারা হয় তাহলে তার মানে আপনি ঘাটতি আছে, আপনি লেখাপড়া করতে হবে, আপনি শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। অনেকে ফরেক্সের সিএফটিসি বুঝে না, অনেকে কোরিলেশন বুঝে না, অনেকে কমোডিটি কি বুঝে না, অনেকে Gold ট্রেডিং করে অথচ Gold কী ধরনের জিনিস সেটাই জানে না, জিওপলিটিক্যাল বিষয়গুলো বুঝে না। তো এইসব নিয়ে আমরা আলোচনা করব। আর আপনারা যারা অনেক সিনিয়র ভালো, তারাও আপনারা জয়েন করতে পারেন, আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের সাথে শেয়ার করবেন, আমরা জড়িত ইয়ে হব। হ্যাঁ, তো অনেকেই আগ্রহ প্রকাশ করছে, অনেকে আসলে ক্লাস শুরুর সময় আগ্রহ বোঝা যায় এবং আগ্রহ কার কতটুকু থাকে সেটা দেখার জন্য আমি এখন একটু মানে ট্রিক্স বা কৌশল খাটাইছি। আমি সবাইকে ফ্রি দিব না, ফ্রি মানে কিন্তু ফ্রি না। আমি কোর্স কি বলে, আমি কিন্তু ফ্রি যেই সেশন করব জুম, সেখানে কিন্তু আমি সময় দিব, প্রশ্নের উত্তর দিব, আমার অভিজ্ঞতা শেয়ার করব। এবং আপনিও কিন্তু ফ্রি না, আপনার ফ্রি আপনার সময়টা দিবেন, আপনি আমাকে এখানে একটা আশা করে আসবেন কিছু একটা পাওয়ার জন্য, ঠিক আছে। অনেকে হয়তো আসবেন যে ঠিক আছে আমি পেইড কোর্স করবো, এর আগে একটু ফ্রি দেখি কি বলে কি করে, আমি একটু প্রশ্ন করি, একটু উত্তর দিই। তো এই জিনিসটা আমি আসলে চাই যে সব কিছু আমরা সবাই মিলে শিখি, এই জন্য আমরা কিন্তু এই জিনিসটা করছি। তো এই জন্য যা করতে হবে, আপনি এই ভিডিও নিচে কমেন্টস করেন যে আমি এই ফ্রি লাইভ আড্ডায় যোগ করতে চাই, জয়েন করতে চাই, এবং কমেন্টসে বা সরি আমার মেসেঞ্জারে আপনি আপনার নামটা রেজিস্টার করবেন। তখন আমি আপনাকে সেখানে আরেকটা ধাপে আমার আরেকটা টেলিগ্রাম গ্রুপে আমি জয়েন করাবো। সেই জয়েন করাবো তাদের যারা মেসেজ করবে যে আমরা আগ্রহ করি এবং আমরা লাইভ আড্ডায় যোগ দিব। তো সেই জুম লিঙ্কগুলা ওই ইয়েতে দিব আমি, কি বলে আমার যে প্রাইভেট যে গ্রুপটা থাকবে টেলিগ্রাম গ্রুপ, সেইখানে আমি দিব। আমি ফেসবুকে ওইভাবে দিব না, ফেসবুকে শুধু আমি এই প্রমোশনটা করব, ইউটিউবে শুধু প্রমোশনটা করব, ঠিক আছে। কারণ অনেকে যায় যায় তামসা দেখে মজা করে, ওই ধরনের লোক আমি চাই না। আমি সিরিয়াস লোকজন চাই যাদেরকে আমি ফরেক্স শিখাবো, বুঝাবো, প্রশ্ন উত্তর দিব। আবার কেউ উল্টাপাল্টা করবে তাকে আমি কিক আউট করব। আমি কিন্তু খুব মানে অন্য টাইপের মানুষ, আমি নরম আবার অনেক গরম। তারপরে সবাই মিলে ফরেক্স শিখি 2025, এটা আরেকটা ফ্রি একটা আমার স্টেপ। অনেকে না জেনে না বুঝে অনেক সময় অভিযোগ করেন আমি ফ্রি এডুকেশনাল কিছু করি না, হয়তো আমি সেভাবে পৌঁছাতে পারি না। এটা আমার ফ্রি এডুকেশনাল উদ্যোগ 2025 সালে আমি আরও অনেক বেশি পৌঁছানোর জন্য আমি আমার যে পুরানো ভিডিওগুলো আছে এবং এই ভিডিওগুলোর ভিতরে কি ভালো কিছু আছে কি না আপনারা যাতে বুঝতে পারেন, পড়তে পারেন, সেই জন্য আমি পুরানো ভিডিওগুলো শেয়ার করবো এবং এই ভিডিওগুলোর বিষয়বস্তু ইনশাল্লাহ আপনাদের যেগুলো ভালো লাগবে সেগুলো আমি করব এবং এইখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। 5-6 বছর আগে Smart Money নিয়ে কীভাবে কথা বলতাম, কোয়াড সিএফটিসি অ্যানালাইসিস করতাম, কী অ্যানালাইসিস করতাম, আমার স্টেপগুলো কী ছিল, মার্কেটটাকে আমি কীভাবে দেখতাম, আমার চোখ দিয়ে আপনারা 10-12 বছর আগের মার্কেটটাকে দেখতে পারবেন, 10-12 বছর আগের অভিজ্ঞতাটাকে আপনারা বুঝতে পারবেন এবং এখনকার বিষয়ের সাথে আপনারা তুলনা করতে পারবেন এবং আপনারা নিজেকে মূল্যায়ন করতে পারবেন যে আপনারা কে কোথায় কোন পর্যায়ে আছেন। দেখি আমাদের কি অবস্থা, 6 মিনিট হয়েছে। আজকে ভিডিওটা কিন্তু খুব চমৎকার একটা ভিডিও হবে, কারণ আমি আপনাদেরকে ফ্রি দিচ্ছি অনেক কিছু, আর পেড তো থাকবেই প্রমোশন, সেটা পরে, আগে ফ্রি প্রমোশন। আর আমি যখন 12 বছর বলি অনেকে হাসাহাসি করে, হাহারি এক দেয়। এই দেখেন এই ব্লগ ছিল, এই ব্লগ কিন্তু এখন আর নাই, কারণ ব্লগ সিস্টেমটাই বন্ধ করে দিয়েছে এই জিও গুগল, তাই না? আপনারা তো জানেন। তো সেই দেখেন 2008, 2010, 11, 12, 13, 14, 15, 16, আমার আগের একটা ভিডিও, যে এই ভিডিওটা এখানে আপনি গেলে পাবেন লাইভ, সেই সময় আমি শেয়ার করছি। এবং সেই সময় এই ব্লগে আমি অনেক কিছু হারমোনিক প্যাটার্ন, ফিবোনাকি সেই সময় আমি আলোচনা করতাম এবং এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার আলোচনার বিষয়বস্তুগুলা কতটা অ্যাডভান্স। আমি যখন সেই আলোচনাগুলো 2005-7 বছর আগে করছি, সেগুলো কিন্তু এখনও অনেকে বাংলাদেশে অ্যাডাপ্ট করতে পারে নাই। সিএফটিসি কয়জন আলোচনা করে, কোরিলেশন কয়জন আলোচনা করে সেটা। আর why I teach, এটা আমি এখানে লিখছি, আমার ভাল লাগে, আমার জানতে ভাল লাগে, বুঝতে ভাল লাগে, শিখতে ভাল লাগে, আমি প্রতিদিন শেখার চেষ্টা করি। আমার এই যে এখানে আপনি মেসেঞ্জারে লিখবেন যে আপনি আপনার পিটিজি ডিসকাশনে বা লাইভ ট্রেডিং আড্ডায় যুক্ত হইতে চাই, তখন আমি কিন্তু তাকে ভাইয়া যুক্ত হন, পিটিজি লাইভ আড্ডা শুরু করব, জুম লিঙ্ক ইনফো শেয়ার করবো, অর্থাৎ আমি তাকে একটা জুম লিঙ্ক দিব। এই জুম লিঙ্কটা, সরি, এই টেলিগ্রাম লিঙ্কটা কিন্তু সবাই পাবে না, শুধুমাত্র যারা কমেন্টস করবে এই ভিডিওর নিচে অথবা পোস্টের নিচে, তারপরে যারা মেসেজ করবে তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে পিটিজি কি, পিটিজি সেই সম্বন্ধে বলা আছে, Supply Deamnd Wyckoff Smart Money, আমি কীভাবে অ্যানালাইসিস করি কিসের ভিত্তিতে, এগুলো অনেকে প্রশ্ন করে, এই জন্য আমি এখন কপি পেস্ট করে রাখছি। আগের বিষয়গুলো এখানে ব্যাখ্যা করা হয়েছে যে এখানে কিভাবে আমি কি অ্যানালাইসিস করি, এগুলো আপনারা পজ করে পড়ে নেবেন, তাহলে আপনাদের অ্যানালাইসিসটা বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তারপরে আমি আগে কিভাবে অ্যানালাইসিস করছি সেগুলো দিছি, যে ডলার কেন উইক স্ট্রং, তারপরে উইক, Gold কেন স্ট্রং উইক, এগুলো সব আলোচনা করা হয়েছে। এখানে স্ট্যাগফ্লেশন কি আলোচনা করা হয়েছে, জিওপলিটিক্যাল বিষয় আলোচনা করেছে, ট্রাম্প আলোচনা করা হয়েছে, অনেক কিছু আলোচনা করেছে। এগুলো আপনি পড়ে নেবেন যে কেন এগুলো কী হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে আমি আপনারা যারা ফরেক্স শিখতে চান, পেইড কোর্স করতে চান, তাদের জন্য এই ভিডিওটাতে এই থাম্বনেলটা দেখবেন, আমি অনেক কিছু আলোচনা করছি, এটা আমার লিঙ্ক থাকবে দেওয়া, এগুলো নিয়ে আর কথা বলবো না, বাড়াবো না, আমরা আলোচনায় চলে যাব। তারপরে এখানে সব কিছু আলোচনা করা হয়েছে এখানে। তারপরে যে সংক্ষেপে যে আলোচনাগুলো করি আমি, এসএসআর, তারপরে double maru, easy fail, breakout zone, trading zone, এখন এগুলো সব কিছু আমি বলে দিচ্ছি যে এগুলোর মানে কি, ঠিক আছে। তারপরে আমি অনেক কিছু এখানে শেয়ার করছি। আবার অনেকে কিন্তু এইসব কথাবার্তা বলে যে এইসব কোর্স করে কি হবে, ট্রেড করতে পারে না, প্রফিট করতে পারে না, এইসব ধান্দা করে। এইসব যারা মান মানসিকতা থাকে তাদের সম্বন্ধে তো বলে কোনো লাভ নেই, তাই না? কিন্তু আপনি যদি সিরিয়াস হন, আপনি যদি শিখতে চান, আপনার জন্য ফ্রি ব্যবস্থা রয়ে গেছে। আপনি যদি পেইড শিখতে চান, তার জন্য পেইড ব্যবস্থা রয়েছে। আপনার মাথায় তো কেউ বন্দুক ধরে নাই, আপনি শিখলে শিখবেন, না শিখলে নাই। কিন্তু এইসব প্রশ্নের কারণে কিন্তু আমি আপনাদের উত্তরগুলো দিতে পারি, এটা আমি এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ তারা এইসব প্রশ্ন করে অথবা আজে বাজে কথা বলে সেই জন্য। কিন্তু 5-10 হাজার টাকা দিয়ে কি সব কিছু, 5-10 হাজার টাকার জন্যই কি সবাই পড়াশোনা করায়? তাহলে তো পৃথিবীতে শিক্ষক হইতো না, তারপরে আপনি শিখতেও পারতেন না, লেখাপড়াও জানতেন না, কোনো কিছুই জানতেন না, ছাত্র শিক্ষক থাকতো না। আপনি মনে করেন এইটা পৃথিবী কেউ কাউরে কিছু শিখায় না, কেউ কারোর সাথে কোনো কিছু শেয়ার করে না, সবাই নিজেরটা নিজে খায়, নিজের মতো চলে। এই যে আতিকুল ইসলাম যেরকম চিন্তা করে বা আতিকুল ইসলামের মতো যারা ভাবে, তাদের কারণে কিন্তু আজকে বাংলাদেশ ফরেক্স কমিটি বা বিভিন্ন জায়গায় এই অনেক মানুষ কিন্তু কাজ করে না। আমি করে যাচ্ছি 12 বছর ধরে, 2 বছর ধরে কাজ করে যাচ্ছি এবং করে যাবো। এইসব কথাবার্তা আমার কোনো গায়ে লাগে না, আমি বরং তার উত্তর দিই, তাদেরকে ধন্যবাদ জানাই যে তাদের কারণে আমি উত্তরগুলো দিতে পারতেছি এবং মানুষজন সেই উত্তরগুলা গ্রহণ করতেছে এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তা এত নেগেটিভের পরেও কিন্তু লোকজন টাকা পয়সা দিয়ে কোর্স করতেছে, ঠিক আছে। যারা ফ্রি খুঁজে ফ্রি খাবে, ফ্রি নিবে, ফ্রি আর পেইড কি এক হবে? তা তো হবে না। তো যাই হোক, আমি তাকে উত্তর দিছি যে জি ভাই, আপনি অথবা যারা সব কিছু টাকা দিয়ে তুল্য মূল্য করে তাদের জন্য বলবো ঠিক বলেছেন, কারণ এইটা আপনার বা তাদের মন মানসিকতা, মাইন্ডসেট, যা নিয়ে পক্ষে বিপক্ষে হয়তো সারাদিন কথা বলা যাবে, কিন্তু আমি তা করব না। আমি শুধু এইভাবে চিন্তা করলে কেমন হতো, পৃথিবীটা কেমন হতো যদি সবাই নিজের নিজের খাইতো পড়তো, মানে নিজের মধ্যে থাকতো, কারোর কাছে কোনো কিছু শেয়ার করতো না, কাউরে কোনো কিছু দিত না। তাই মনে করেন পৃথিবীতে ছাত্র শিক্ষক নাই, ইনস্ট্রাক্টর নাই, গাইড নাই, মেন্টর নাই, গুরু নাই, শিষ্য নাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নাই, শিল্প সাহিত্য নাই, ধর্ম নাই, চিকিৎসা নাই, রাজনীতি নাই, কারণ কেউ কারো তো কোনো কিছু শেয়ার করে না, জ্ঞান বিতরণ করে না, উনাদের ভাষায় এগুলোর দরকার নাই। সবাই শুধু টাকার জন্য সব কিছু করে। আরে ভাই, সবাই সব কিছু টাকার জন্য করে না।
আমি আজকে থাকবো না, আমার জ্ঞানটা থেকে যাবে। আমি যদি ভালো কিছু করি আমার ভালো জিনিসটা থেকে যাবে, আমার চিন্তাটা থেকে যাবে। আমি একটা মানুষের উপকার করলে মানুষের কাছে আমার উপকারটা থেকে যাবে, সে আমার জন্য দোয়া করবে, সেটা অনেক বড় ফ্যাক্টর। টাকা পয়সা তো থাকবে, টাকা পয়সা দিবেই, আমি সময় দিব, পরিশ্রম করবো, টাকা নিব না? অবশ্যই টাকা নিব। আমার মন চাইলে আমি ফ্রি দিব, ফ্রি দিচ্ছি, সারাদিন ফ্রি দিতেছি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এগুলো আমি বললাম, খুব ভালো লাগছে, আমি উত্তরটা দিছি, এটা আপনারা পড়ে নেবেন। আর যারা শিখতে চান, পেড কোর্স করতে চান, তাদের জন্য PTG 2-3 combo যে প্রাইসটা ছিল সেই প্রাইসটাই আছে। আর যারা বিগ ডিসকাউন্ট চান, আগের ভিডিওতে বলছি, এই ভিডিওতে আর বলবো না, সেই ভিডিওটা দেখবেন, এর আগের ভিডিওতে বলা আছে বিগ ডিসকাউন্ট কীভাবে পাওয়া যাবে, ঠিক আছে। তো আমাদের কোর্সে কীভাবে কি করি সেই সম্বন্ধে ভিডিও জানতে হলে লিঙ্ক থাকবে, আপনারা সেটা দেখে নেবেন। তো অনেকক্ষণ আমরা অনেক পেঁচাল পারলাম, এবার আমরা অ্যানালাইসিসে চলে যাই, ঠিক আছে। অনেকে অ্যানালাইসিস পছন্দ করে, অনেকে কিন্তু আবার কথাবার্তাও পছন্দ করে, সেই জন্য আমরা কথাবার্তাও বলবো, সবই করবো। যাদের ভালো লাগবে না আপনারা আনসাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেল ছেড়ে চলে যাবেন। আমি কিন্তু ইউটিউবে ওই ইউটিউবার হওয়ার জন্য আসি নাই, আমি ভিডিও দিই আমার মনের আনন্দে, আমি কোনো মানে ভিউ বাড়বে কি হবে এইসবের জন্য কিন্তু করি না। আচ্ছা যাই হোক, হ্যাঁ অবশ্যই আমার পিটিজি প্রমোশন থাকবে, সেটা সব সময় থাকবে, এটা আমার মেইন মটো যে আপনারা শিখেন, ফ্রি শিখেন অথবা পেড শিখেন। ওকে, তাহলে আমরা এখন প্রথমে ডলার ইন্ডেক্সটা দেখি। হ্যাঁ, ডলার ইন্ডেক্সটা আমি আগেই বলছি যে আপনারা ডলার ইন্ডেক্সের দিকে যদি তাকান অথবা গোল্ডের দিকে তাকান, চার্টের দিকে, দুইটাই Bullish. কেন? কারণ এখন একটা স্ট্যাগফ্লেশন সিচুয়েশন চলতেছে। ইনফ্লেশন একরকম, স্ট্যাগফ্লেশন একরকম। স্ট্যাগফ্লেশনের ভিতরে বাড়েও না কমেও না, উন্নতিও হয় না অবনতিও হয় না, মানে একটা জায়গায় থাইমা থাকে, সেটা হলো স্ট্যাগফ্লেশন। তো স্ট্যাগনেন্ট একটা অবস্থা থাকে, একটা বন্ধা অবস্থা থাকে। তো সেই অবস্থাতে Gold কিন্তু পাত্তা দিতেছে না, তারপর জিওপলিটিক্যাল কারণে পাত্তা দিতেছে না, ট্রাম্প আসলে কী হবে, ফেড কী হবে, সেটা নিয়ে একটা আনসার্টেনিটি রয়ে গেছে। তারপরে আমেরিকাতে দাবানল, এটা একটা ফ্যাক্টর রয়ে গেছে। তারপরে আপনার চায়না কিন্তু Gold বাই করতেছে, এইটা একটা ফ্যাক্টর রয়ে গেছে। অনেকগুলো ফ্যাক্টরের কারণে এই জিনিসগুলো রয়েছে, কিন্তু কি হবে সেটার জন্য একটা চার্টেরও একটা ব্যাপার রয়ে গেছে। তো আমরা প্রথমে এইটা একটু দেখব, আপনার সামনেই করতেছি আমি, ঠিক আছে, একদম আপনাদের সামনে করতেছি যাতে আপনাদের জিনিসগুলো ইজি হয়ে যায়।
দেখেন এখানে কিন্তু এই লেভেলটা আমি আগেও বলছি আপনাদেরকে যে এই লেভেলটা কিন্তু ইয়ে করছে, কি বলে, পর্যন্ত প্রাইস গেছে এবং যাওয়ার পরে সে কিন্তু আর ইয়ে করে নাই, উপরে যায় নাই, ঠিক আছে। আবার আপনি যদি এদিকে থাকেন এটা ডাবল মারে, what the heck, what is going on, এরকম ঝামেলা করতেছে তো বিষয়টা। আছে দেখি আমরা। আচ্ছা monthly what is this, ঝামেলা করতেছে কেন? আচ্ছা অনেক কারণে অনেক সময় ঝামেলা করে, করতে পারে, সেটা করতেই পারে, তার রাইট আছে টেকনিক্যাল বিষয়গুলো। আমি বুঝলাম না what is this. আচ্ছা ঠিক আছে, আমরা এইসব বাদ দিই, এই সফটওয়্যারটা ঝামেলা, আসলে টেকনিক্যাল অনেক ব্যাপার থাকে, তারপরে অনেক ধরনের ঝামেলা অনেক সময় হয়ে যায়, এগুলো আমরা পরে দেখব, এখন আর এগুলো দেখব না। আমরা আমাদের মতো করে, আমাদের অনেক টুল আছে, এগুলো কোনো ফ্যাক্টর না, ঝামেলা করবে আর সেই ঝামেলা আমরা মাথায় নিয়ে বসে থাকবো তা তো হবে না। আমাদের অনেক টুল আছে, আমার ভাল লাগে এগুলো, আমি নাড়াচাড়া করি, অনেক ধরনের ইন্ডিকেটর আছে, অনেক ধরনের টুলস আছে, সেগুলো কিন্তু আমার জন্য তৈরি করা হয়েছে, আমার ফরেক্স ফ্যাক্টরির ফ্রেন্ডরা আমার জন্য তৈরি করছে, এটা আমার জন্য অনেক বড় ব্লেসিং। আচ্ছা এটা একটা মজার জিনিস, এটা টান দিলেই আপনি এটা ইয়ে হয়ে যায়, দেখছেন, এটা আরও সুন্দর। এবং এটাকে যদি আপনি লাইন চার্ট হিসেবে দেখেন তাহলে এই পর্যন্ত আসবে। আবার ক্যান্ডেল দেখেন আপনি এই পর্যন্ত কিন্তু একটা উপরে টেইল আছে বা উইক আছে, ঠিক আছে। আবার আপনি যদি এইখানেই একটা টান দেন, এই যে হ্যাঁ, এই দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু উপরে গেছে Bullish, তারপর এখানে একটা ইনডিসিশন ক্যান্ডেল হয়েছে, তারপর একটা ব্রেক হয়েছে, দেখছেন। তার মানে কিন্তু এখানে কিন্তু একটা বিশাল একটা ঘটনা ঘটছে। সেই ঘটনাটা আপনারা যদি বুঝেন সেটা বুঝেন, আর যারা বুঝেন না তাদের জন্য আমি আমার যে ক্ষুদ্র জ্ঞান সেটা নিয়ে আমি বলতে পারি কি আছে হচ্ছেটা কি আছে, সব তো উল্টাপাল্টা হচ্ছে।
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু Bullish ক্যান্ডেল, তাই না? এই পর্যন্ত গেছে। তারপর এটা কি হয়েছে, এটা একটা ইন্ডিকেশন ক্যান্ডেল, ওকে। দেন একটা বড় ব্রেক হয়েছে, দেখছেন এই পর্যন্ত চলে আসছিল। তো এখন কিন্তু এটা এই জায়গায় আছে। এখন এটা কি আরো উপরে যাবে না না যাবে সেটা কিন্তু ডলার ঠিক করবে। এবং ট্রাম্প আসতেছে, ট্রাম্প আইসে কি ডলার পুশ করে উপরে নিয়ে যাবে নাকি উল্টাপাল্টা কথা বলে আবার নিচে আসবে, সেটা কিন্তু আমাদের দেখার বিষয় আছে। এখন আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে যে আমরা যাতে বাম দিকে সবসময় খেয়াল রাখি এবং এই লেভেলগুলো, যেই লেভেলগুলো আপনাদেরকে আমি দিই সেই লেভেলগুলোর দিকে আপনাদের মনোযোগ থাকে। এবং কেন এই লেভেলগুলো সেটা জানতে হইলে, বুঝতে হইলে আপনাকে আমার পিটিজি বুঝতে হবে অথবা আপনার অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। এবং ডেতে গেলে এখানে দেখেন একটা ভালো একটা রিজেকশন কিন্তু হয়েছে, দেখছেন। এখন এটা ফ্ল্যাগিং একটা কারেকশন হইতে পারে। ফ্ল্যাগিং কারেকশন হইলে কি হবে না হবে সেটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। না, তোমাকে তো বুঝতে হবে যে আসবে। আচ্ছা, thank you, সমস্যা নেই। তো এখানে Bullish অবশ্যই আপনারা খেয়াল করছেন। হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু Bullish, Bullish হইলেও এখানে কিন্তু একটা কারেকশনের একটা ভাব আছে। তো কারেকশন কতটুকু হবে কি হবে, বাট ডলার Bullish, তো ডলার Bullish এদিক দিয়ে কিন্তু আবার গোল্ডের দিকে তাকালে গোল্ডও Bullish, ওই যে স্ট্যাগনেন্ট, কেউ কাউকে পাত্তা দিতেছে না। এখন সামনে কি পাত্তা দিবে কি দিবে না সেটা কিন্তু দেখার বিষয় আছে। তো আমরা ডলার ইন্ডেক্স দেখলাম, ডলার Bullish কিন্তু কারেকশন হওয়ার সম্ভাবনা থাকে যে কোনো সময় হইতে পারে। আর গোল্ডের মধ্যে যদি আমরা তাকাই, মানতে যাই, তো মানতে আমরা অবশ্যই জানি যে বুলিশের পরে বিয়ারিশ একটা ব্যাপার ঘটছে, কিন্তু বিয়ারিশ ব্যাপার ঘটলেও সে কিন্তু পুরাপুরি কাজ করতেছে না, ওই একটা আপ পুশ এবং ডাউন পুশের মাঝখানে আছে, অর্থাৎ এরকম এরকম একটা ভাব ধরছে। এখন এটা ভেঙে উপরে যেতে পারে, এটা ভেঙে নিচেও আসতে পারে। কী হবে মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করব না, আমরা শুধুমাত্র অ্যানালাইসিস করব। এবং সেই অ্যানালাইসিসটা কি অ্যানালাইসিস, আমরা আমাদের লেভেলগুলা ঠিক করব এবং সেই লেভেলগুলা আমরা মনিটর করব যে আমাদের এই লেভেলগুলোর ভিতরে প্রাইসটা কীভাবে মুভমেন্ট করে, কীভাবে চলে, কীভাবে সে অ্যাকশান রিয়াকশান করে। তো আমি বারবার আপনাদেরকে বলছি, আগের ভিডিওগুলো উঠায় দেখেন যে উপরে এই পর্যন্ত এবং এই পর্যন্ত যে মুভমেন্টটা হয়েছে, এইটা কিন্তু একটা বিয়ারিশ একটা, অবশ্যই মার্কেট বিয়ারিশ না, বাট এই যে স্ট্রাকচারটা বা এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা হলো একটা বিয়ারিশ প্যাটার্ন। সুতরাং এর ভিতরে যা কিছু হবে সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আপনি কোথা থেকে বাই করবেন, কোথা থেকে সেল করবেন এবং কেন বাই সেল করবেন, আপনার নিজস্ব স্ট্র্যাটেজি থাকতে হবে। আমার স্ট্র্যাটেজি আছে, আমার প্রিমিয়াম আছে, আমার ফিবোনাকি আছে, আমার স্ট্রাকচার ব্রেক আছে, তারপরে আমার অনেক কিছু আছে, সেগুলো নিয়ে আমি সন্তুষ্ট। এখন আপনি যদি আপনার স্ট্র্যাটেজি নিয়ে সন্তুষ্ট হন আলহামদুলিল্লাহ, আর যদি না হন আমার মতো পিটিজি শিখতে চান তাহলে আপনি পিটিজি কোর্সে জয়েন করতে পারেন। ওকে, তাহলে আমরা এটা খেয়াল করলাম, এই জিনিসটা গেল। আচ্ছা, আরেকটু ক্লোজ করি। দেখেন তো এইখানে কিন্তু ড্র লিকুইডিটি আছে। ড্র লিকুইডিটি কি এটা আপনাকে বুঝতে হবে। ড্র লিকুইডিটি না বুঝলে আপনি আপনার মতো করে বুঝবেন। রিজেকশন বুঝতে হবে, রিজেকশন ব্লক, Orderblock শুনছেন, ফেয়ার ভ্যালু গ্যাপ শুনছেন, ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় আছে না আছে সেটা আপনাকে জানতে হইতেছে, স্ট্রাকচার জানতে হইতেছে। আর যেহেতু আমি Supply Deamnd Wyckoff বিষয় নিয়ে নাড়াঘাটা করি, সেই জন্য কিন্তু আমাকে জানতে হবে যে এই লেভেলটা এখন কোন লেভেলে রয়ে গেছে, এটা কি accumulation for up or down। এটা কিন্তু এখনও আমরা এটা যদি ধরি তাহলে এখান থেকে এখান পর্যন্ত যদি যায়, আবার এখানে রিজেকশন হয়, সেখানে সেল হতে পারে, খেয়াল করেন। আবার যদি দেখা যায় এটা ব্রেক করে উপরে যাইতে পারে। অ্যানালিস্টের কাজই হইল হইতে পারে, হবেই, এটা যারা বলবে এরা মিথ্যা কথা বলে, এরা অ্যানালিস্ট না, কারণ এটা কেউ বলতে পারবে না যে এটা হবেই। তাই এই জন্য আমার কোর্সটা বা আমার যে বিষয়টা পিটিজি পটেনশিয়াল হইতে পারে নাও হইতে পারে, এটা আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে? তা আমি একদম চমৎকারভাবে আমি আপনাদেরকে লেভেলগুলো দিয়ে দিছি। তারপরে আপনাকে বুঝতে হবে ডাবল মারু, ডাবল মারু না বুঝলে এটা বুঝবেন না। তারপরে আপনাকে বুঝতে হবে ফ্রেশ এসএনআর, এই লাইন চার্টে যদি আমি যাই সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে ফ্রেশ এসএনআর কি, ঠিক আছে? আপনাকে বুঝতে হবে লিকুইডিটি কি। দেখেন প্রত্যেকটা লেভেল কিন্তু দেওয়া আছে। এখন কোথায় যাবে, কোথায় গেলে আপনি বাই করবেন, কোথায় গেলে আপনি সেল করবেন, কোথায় আপনার ফ্রেশ এসএনআর আছে, কোথায় আপনার ইজি আছে, কোথায় ইএফ আছে। যে ইজি বললাম, ইএফ বললাম, হ্যাঁ ইজি ইএফ মানে কি? ইজি মানে অ্যাঙ্গেল, ইএফ মানে কি? Angle fail. এখন ইজি কীভাবে ট্রেড করে সেটা আপনাকে জানতে হবে, না জানলে আপনাকে শিখতে হবে। ইএফ মানে অ্যাঙ্গেল ফেল, এটা আপনাকে বলে দিলাম, কিন্তু অ্যাঙ্গেল ফেল মানে অ্যাঙ্গেল ফেল কীভাবে ট্রেড করবেন সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। অথবা আপনাকে আমার মতো জানতে বুঝতে হলে আপনাকে পিটিজি কোর্স করতে হবে, এর কোনো বিকল্প নাই। অনেকে আমায় বলে এটা শিখান ওটা শিখান, অবশ্যই আমি শিখাবো, কিন্তু কীভাবে শিখাবো? আমি কি আপনাকে 2 ঘন্টার ক্লাস কি আপনারা আমি করাইতে পারবো? সম্ভব না। আপনি বলতেছেন ইজি মানে কি, আমি বলে দিলাম ইজি মানে অ্যাঙ্গেল, ইএফ মানে কি অ্যাঙ্গেল ফেল, তারপরে এমএসএনআর মানে কি মালয়েশিয়ান এসএনআর, মালয়েশিয়ান এসএনআর কি ট্রেড করে কিভাবে, এটা বুঝাইতে গেলে আমার 10টা ক্লাস লাগবে, এটা তো আমি আপনাকে বুঝাইতে পারবো না। অনেকে এটা বলে, এখন আমি কি করবো, আমার তো এটা করা সম্ভব না।
সো এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, আপনাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, এখনও কিন্তু অনেক দূর যাইতে পারে, কিন্তু এইটা কি পর্যন্ত যায় রিজেক্ট করবে না উপরে ব্রেক করবে সেটা মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করবো না। ঠিক আছে, এই চ্যানেলটা দিলাম, লেভেলটা দিলাম, হ্যাঁ এই লেভেল দিলাম, এই লেভেল দিলাম। আপনারা দেখেন এখানে কীভাবে বাই করবেন, এখানে কীভাবে সেল করবেন, সেটা আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি ঠিক করেন। ঠিক আছে, আমি Gold আমাকে যদি বলেন আমি অবশ্যই অবশ্যই এটা আমার একটা বিয়ার স্ট্রাকচার, আমি সবসময় খেয়াল রাখবো যে এটা সেলের দিকে যায় কি না। এখন আমার লেভেল অনুযায়ী আমি বাই সেল করব, আমার পিটিজি অনুযায়ী, আমার পিটিজি অনুযায়ী আমি বাই সেল করব, বাইও করবো সেলও করবো, সবই করব। কিন্তু আমার একটা লজিক থাকতে হবে, আমার একটা স্টেপ থাকতে হবে, এসওপি স্ট্যান্ডার্ড অফ প্রসিডিউর থাকতে হবে, আমার একটা এভিডেন্স থাকতে হবে, Confluence থাকতে হবে। আদারওয়াইজ আমি বাই সেল করবো না। এবং বাই সেল করার জন্য যেই ধরনের Confluence দরকার সেটা আমি পাইলে অবশ্যই বাইও করবো, সেলও করবো, সবই করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর আপনারা যারা ফ্রি অথবা পেইড জয়েন করতে চান দ্রুত জয়েন হয়ে যান। ওকে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। ও মাই গড, 25।